কচুরি
কত নিয়ে আইছে
দেখো হাসা, এখানে এক গামলা। আবার কিরে মহারানী, তোর এখন টাইম হলো আসার? কি বলছিস?
এখন দিবি না, বলছি
ভাপা দেখতে পাচ্ছ চর্বিগুলো কি তেল তেল করছে চর্বিগুলো। আজ শাখা পলা আমার বোন এত সাজুগুজু করে। এবং কেমন লাগছে খেতে? স্নান করা পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন আবার যাচ্ছি ওই বাড়িতে। রিলস করছে এরা, রিলসে এখন পাগল হয়ে গেছে, এত রিলস করছে, এত রিলস। আমরা এখন সবাই খেতে বসে গেছি। দুদিনের ঝগড়া আবার কত মিল দেখো, এই মতন ঝগড়া। আমার বোন এখন পান খাচ্ছে, দেখো কিরকম স্টাইল করে,
এত বড় পান।
আমার ছোট বোনও পড়েছে দেখো। গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে আমি এখন বড় মামার ঘরেতে রয়েছি, দেখতেই পাচ্ছ। আজ বড় মামার বাড়িতেই রান্নাবান্না খাওয়া দাওয়া সব কিছু হবে। তা আজকে কী করবো না করবো সারাদিন সকাল থেকে রাত্রি পর্যন্ত সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা দুটো পার্টে হবে, প্রথম পার্ট দ্বিতীয় পার্ট, কেননা একটা পার্টে করলে বিশাল বড় হয়ে যাবে, যেহেতু সারাদিন লং টাইম, তোমাদেরই ভালো লাগবে না দেখতে। তা চলো গুড মর্নিং তোমাদের সকলকে জানাচ্ছি আমার তরফ থেকে আজকে শুভ সকাল। মায়ের ঠান্ডায় কোমর টোমর সব ব্যথা করছে, দেখো বসতে পারছে না, ঠান্ডা নাকি ভীষণ, এখানে ঠান্ডা পড়ে গেছে জানো তো। আমরা এখন চা খাবো, চা আর বিস্কিট, পরে কচুরি আনবে, কচুরি খাবো। চা তো বাড়িতে খাই না, এখানেই খাচ্ছি।
কেন ব্যথা খেয়েছিলাম তো।
দেখো বিস্কিট নিয়ে নিয়েছি আর চা দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো।
মান্টু কই?
তো চলো এবার চা বিস্কুটটা আমরা খেয়ে নিই।
হ্যাঁ, বিস্কুটটা খেতে ভালো। ভালো।
হ্যাঁ উনি বললো যে বিস্কুটটা খেতে ভালো হয়,
উনি পাইকারি রেটে নেয় না কিন্তু? হ্যাঁ, পাইকারি সব দোকানে দোকানে দেয়।
খেতে ভালো বিস্কুটটা।
লোকটা খুব ভালো।
না তোর কাছে
না, আমার তো এমনি পাউরুটি ফাউরুটি নিই তো, তাই জন্য দেয়।
এখন কোথায় যাচ্ছি বলো তো? এখন আমরা ভাইয়ের বাড়ি যাচ্ছি, কচুরি খাবো।
না না, মালের পিছনে ওইসব নেই, ওই না ওরা নিজেই বলে এইসব দিকে ঠিক আছে।
এখন কচুরি নিয়ে এসছে বোনের বর, এখন আমরা কচুরি খাবো। চলো কচুরি না লুচি এগুলো?
আজ রিয়াজ বাড়ি গেল।
কচুরি
কচুরি চলে এসছে, দেখতেই পাচ্ছ। এখানে আমার আর আমার মেয়ে, আমার বোন তরকারি বাড়ছে।
কষে যাবে ও বড় বেশি পাততে পারবো, ওই যে গ্লাস আছে,
কি করে এখান থেকে? আমি
খাবার জল গ্লাস নিয়ে এসছে।
দেখ আর জল কেন এই বোতল নেই,
এই দেখো তরকারি,
জল আনতে ওই তো জল করে খেতে পারবে।
এরা বোতল ভরে না। কচুরি
বাচ্চাদের কত নিয়ে আইছে তরকারি সব।
না,
ভানু খাবে, সবাই খাবে, তোর জন্য
মামি খাবে,
মামি খাবে, শিখা খাবে, জানু খাবে।
শানু খাবে।
শিখা মাসির মেয়ে খাবে, শানু খাবে, অমিত খাবে, জ্যোতি খাবে। হাই মালতী,
আমরা এখন কচুরি খাচ্ছি সকালে ব্রেকফাস্ট।
চামচ কই?
আজ মালতী রান্না করে খাওয়াবে মটন আমাদের। মালতী আবার অনেক বলে অর্ডার দিয়েছে চর্বির। আমার বোন এই যে চর্বি, চর্বি ছাড়া চলতে পারে না, মটনের চর্বি চাই, আর আমার মায়ের মেটে চাই। আমার মা হচ্ছে বাচ্চা হয়ে গেছে, দেখো ছোট হয়ে গেছে, দিনকে দিন এখন হচ্ছে মেটে খাবে। সকালে টিফিন কচুরি আর এখানে হচ্ছে ঘুগনি আছে, তোমাদের দেখালাম। তা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই দেখো খাবার বাড়ছে, চলো। মালতী, মালতী কেমন হয়েছে রান্না?
দুর্দান্ত না।
বনু কেমন হয়েছে কচুরিটা?
বলো।
মা তুমি কিছু বলো।
হেভি হয়েছে।
সব খাওয়া দাওয়ার পর্ব চলছে, দেখতেই পাচ্ছ। অনেক গজা এসছে, গজা বালির বস্তা এসছে এখন, বালির বস্তা এসছে, দেখতেই পাচ্ছ এক ভ্যান। আমাদের মটন চলে এসছে, দেখতেই পাচ্ছ। এই দেখো হাতসারা, এখানে এক গামলা, আবার এখানে এক গামলা, হাতটা সরা, দেখতেই পাচ্ছ পুরো রিয়াজি।
এই দিদি আমি চার্জ দিয়েছি নিচে।
দেখো চর্বি, দেখো তেল, দেখো গাইস, দেখো কত মেটে নিয়ে এসছে এখানে, হাফ গামলা পুরো মেটে নিয়ে এসছে। বাচ্চারা খেতে খুব ভালোবাসে, বড়রাও ভালোবাসে বাচ্চাদের সঙ্গে সঙ্গে। আবার চর্বি নিয়ে এসছে কত, দেখতেই পাচ্ছ। এদের চর্বি খেয়ে খেয়ে আর হয় না। আমার মাসি এখন রসুন ছাড়াতে বসে গেছে।
কয় পিস এসে পাইছে?
ভাই
যা আলো দিদার কাছে চলে যা, বলো দিদা আমাকে একটু ভাত দাও না গো। হ্যাঁ ভাত হয়ে
এর মধ্যে কি কি দিয়েছিস বল?
এখন দিয়েছি তেল আর পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন দিলি না?
আর 200 টক দই,
রসুন মিক্সি। হ্যাঁ দাও।
এখন এটাকে ভালো করে মাখছে।
এই শান, তোকে খাওয়াবো তো আমি, ব্রাশ কর।
চর্বিওয়ালা খাসির মাংস নিয়ে এসছে, আমার বোন ভীষণ ভালোবাসে।
রেয়াজি আমার বোন ভালোবাসা, কেউ ভালোবাসে না।
না চর্বি আমি ভালোবাসি না। আমাদের নতুন জামাইয়ের খরচা, নতুন জামাইকে পরে দেখাচ্ছি, এখন বাইরে রয়েছে। নতুন জামাই আমাদের সবাই কাছে খাওয়াচ্ছে, দিদিরা এসছে, তাই দিদি পিসি সবাই এসছে। তাই
নুন দাও।
তোমার কি ঘুম থেকে উঠলে এখন?
আমি বসবো। এখন ঘুম ভাঙলো। গুড মর্নিং।
না গো, খাওয়া হয়ে গেছে। ও মা, আজকে আমার বোনকে কোলে নিয়েছে দেখো। আরে রান্নাটা কি তুমি করবে?
হ্যাঁ আজকে আমি করবো রান্নাটা, সবাই খেয়ে বলবে কেমন হয়েছে, এই জন্য আজকে আমি করব।
মাসির হাতের রান্না হলো বিয়ে।
মধ্যে পেঁয়াজ কাটছে, এই জন্য চোখ জ্বলছে, কাঁদতে কাঁদতে মরে
এটা তো হয়ে যাবে গো মাংসটা।
না ওইটাই ভালো হবে।
যাচ্ছি আমরা।
না মারতে নেই, ও ভালো।
আর এক কিলো মাংস আনছে না, জল দেবো না।
মামামের চোখে জল পড়ছে, সবাই কাজ করছে আর আমি বসে ভিডিও করছি।
কাঁদছিস কেন?
কি বলবো, পেঁয়াজের
আর এখন আমার দিদিভাই পরীক্ষা দিতে যাচ্ছে, এক্ষুনি ফোন করেছিল।
Best of luck.
Best of luck দিদিভাই।
মামা চোখের থেকে জল আসছে।
আর তারপরে বিকেলবেলা আবার দিদিভাই চলে আসবে।
আজকে আমার বড় মেয়ে আসবে, আমার খুব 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 মজা হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। বড় মেয়ে আসবে।
আমারও খুব মজা হচ্ছে।
আবার চোখ দিয়ে জল পড়ে যাচ্ছে।
জল পড়ছে চোখে।
সব গুছাতে গুছাতে আমার জান বেরিয়ে যায়। খেলনা খুলনা ভাঙা চোরা।
কি হয়েছে মাসি? এত খাটাখাটনি করেছে, এখন একটু রেস্ট নিচ্ছে আমার মাসি। আদি ওঠ, বিছনা ওটা দি।
মারবো।
কিরে মহারানী, তোর এখন টাইম হলো আসার? হ্যাঁ, বাপের বাড়ি এত দেরি করে আসলি কেন?
এতক্ষণ না খেয়ে বাড়ি যাচ্ছিস?
না, আমি
এতক্ষণ কত ওষুধ খেয়েছি আমি জ্বরে।
ধরিয়ে নি
এই ওই শালু ওই জ্যাকেট ও বার করেছে,
ও নিজেই বার করেছে জামা।
কিরে এত দেরি করলি কেন? কি করছিস এতক্ষণ? ঘুমাচ্ছিলিস?
ঘুমাচ্ছিলাম, কাজ করছিলাম।
কি কাজ করেছিস?
ঘরটার মুছলাম, গুছালাম, স্নান করলাম, স্নান টান করে এসেছি আমি।
শাখা বাঁধানোটা ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর পলাটাও সুন্দর কিন্তু দেখো।
দেখি কি কি বানিয়েছিস, তোর বর কি কি দিয়েছে দাও দেখাচ্ছি। এই দেখো, তোর বর দিয়েছে কালকে এটা গিফট, শাখা বাঁধানো, পলা বাঁধানো, আংটি,
তিনটে আংটি,
তিনটা আংটি দেখো, এটা ডায়মন্ড।
আর এ দিয়েছে এটা ওই আইস তো।
আয়স্তটা কই? আয়স্তটা কি ছোট হয়ে গেছে, দেখা যাচ্ছে না, ভেতরে ঢুকে গেছে আয়স্ত।
জিরার গুঁড়ো আর হলুদের গুঁড়োর কৌটো দাও, যা লাগবে লাগবে।
ভালো লাগছে।
ওই দিয়ে দিয়েছি প্যাকেট, দিয়ে যাও শান্টুদির কাছে ওখানে প্যাকেট।
কই?
হাসিস। আবার চিংড়ি হচ্ছে এখন, চিংড়ি দেখতেই পাচ্ছ, চিংড়ি নিয়ে এসছে আমার মাসি, এখন বাচ্চা চিংড়ি। শাক ভাজা হচ্ছে, এটা কি শাক মামি?
কচু শাক।
কচুর শাক এখন ভাজবে, দুধমান কচু পাতা, এটা খেতে হেভি স্বাদ।
দুধমান কচু পাতা।
এখন শাক ভাজা হচ্ছে। আজকের মেনু চিংড়ি মাছের মালাইকারি, পালাইকারি, চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি মাছ ভাপা করবে, আর এই কচুর শাক, আর হচ্ছে ভাত, আর মটন কষা।
ভাপা ভাপা।
বাড়ি আর ওই বাড়ি করে যাচ্ছি। এখানে মটন রান্না হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। কত বড় কড়াইতে রান্না করছে আমার বোন, এই দেখো।
ফুলে বড় হয়ে যায়।
রিয়াজি খাসির মাংস, অর্ধেক মাংস অর্ধেক চর্বি, বাবা কত চর্বি।
চর্বি কোথায়?
তেল মাংস, রিয়াজি মাংস দেখতেই পাচ্ছ, মাংসের মধ্যে এক একটা মাংসের অর্ধেক মাংস অর্ধেক চর্বি, চর্বিওয়ালা মাংস। এরা চর্বি খেতে খুব ভালোবাসে।
চুলবি খেতে ভীষণ ভালোবাসে।
আমার মামার ছেলে, মামার ছেলের বউ, ভাইয়ের বউ, ওরা সব চর্বি খেতে খুব ভালোবাসে, তার সঙ্গে আমিও।
ভালো একটা ছেলে।
খাসির মাংস হলেই আমার বোন রান্না করে, আমার বোন খুব ভালো রান্না করতে পারে খাসির মাংস। হলো আজ স্নান হয়ে গেছে, মামার স্নান হয়ে গেছে, রোদ পোয়াচ্ছে। এখন আবার মামার ঘরে যাচ্ছি, এখনো স্নান টান করিনি, পরে স্নান করবো।
আমিও যাবো আমার ঘরে।
কোথায় যাবি? চ।
তুই যাও আগে, তারপর আমি যাবো।
হ্যাঁ, একা আস্তে রাস্তা পার হবি দেখে দেখে। চলো একবার এবারই আর ও বাড়ি করতে হচ্ছে আমাদের। নিশা দিদি কী করছে? নিশা দিদি, আমার মাসি হচ্ছে চিংড়ি মাছ ধুচ্ছে এখন।
কম মাংস দিবি? হ্যাঁ, নামানোর আগে।
কচু শাক ভাজা হয়ে গেছে আমাদের, দেখতেই পাচ্ছ।
ভাজা। জ্যোতি ভূমির কাছে গেছে।
এখন চিংড়ি মাছটা রান্না হচ্ছে। কোথায় ছিলিস এতক্ষণ? বাবা
ছোট পিসির বাড়ি ভাজা খেলাম, লাড্ডু খেলাম।
কি বলছিস?
বলছি চিংড়ি মাছ খেতে ভালো লাগে।
তাই আমি এখন চিংড়ি মাছ রান্না করছে,
আরে পেঁয়াজ সব এর মধ্যে দিয়ে দিয়েছি, সব দিয়ে দিয়েছি, আমি এরকম করে বসিয়ে দিই কাঁচা।
পেঁয়াজে দিয়ে দিয়েছিস? তাই তাহলে দিয়ে দে।
হ্যাঁ
মামি মামির মতন রান্না করুক।
ওই নিজের ঘরে বসিয়ে দে,
চিংড়ি মাছ ভাপা করবে, ভাপা। কালো জিরে ফোড়ন দিল, একা একা সব।
কথা বলবি না।
আমি কথা বললে কি হবে, মামি কথা না বললে হবে। চিংড়ি মাছগুলো কড়াইতে দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে সব মশলাগুলো দিয়ে দিল, মানে ভাপা একবারে সব দিয়ে কাঁচা বসিয়ে দেবে।
আর দিস না।
নুন হলুদ, নুন হলুদ সর্ষে সব দিয়ে দিয়েছে এর মধ্যে, দু কোয়া রসুন থেতো করে দিয়েছে। দিয়ে এবার এটা ভাপে ভাপে আস্তে আস্তে হবে।
মাংস তো হচ্ছে, হচ্ছে মাংস বসিয়ে দিয়েছে।
যাই এবার আবার ওই বাড়িতে দেখি,
চল আমি যাই।
আবার ওই বাড়ি আর এই বাড়ি করে যাচ্ছি। চলো। হ্যাঁ বাবা, তুই একা একা এই একা একা এইসব করছিস?
আমাদের একবার এই বাড়ি একবার ওই বাড়ি।
চ।
পাঁচ রাজনি ওই ইটগুলো নিয়ে নি।
মামাম যাচ্ছে, মামামকে আমি আজ মারবো মারবো মারবো। মামাম মামাম এত জ্বালান জ্বালাচ্ছে সে বলার মতো না, বা তাকাতে পারছি না রোদ্দুরে। আর আইটে ধরে টানে না।
বেশি না। শান এখানে এসে কড়াইয়ের মধ্যে গন্ধ শুকছে, বলছে কি সুন্দর মাংসের গন্ধ বেরিয়েছে গো।
কড়াই খুলতে গেছে, বলছে হাত দিস না পুড়ে যাবে।
একটা বাটির মধ্যে জল দাও না, আমার হাত ধুয়ে দিই।
হাই আদি,
অল্প দাও, অত না, হাত ধোয়া অভ্যাস না বেশি।
ওই বাড়ি
ওই বাড়ি কি গুল্লুর মায়েরটাও এরকম না,
প্রজাপতি আর ময়ূর।
ওটাও তো না, ওই তোর তো লাভের মতন না প্রজাপতিটা। গুল্লুর মায়ের, গুল্লুর মায়েরটা ভালো। ময়ূর নিয়ে মাছ জিনিস কিছু নিবি
গাড়ি গাড়ি নিবি?
মাছ এটা
স্নান করতে যাব, স্নান করে তারপরে মেয়েকে খাওয়াবো। চলো, আমাদের জ্যোতি কিছু বলতে চায়, যদি বল কি বলবি?
কি বলবো এখন,
কি হলো, বাপের বাড়িতে এসছিস
মুখের গোটা বোঝা যাচ্ছে।
তাই?
আদিকে দেখা, আদি
আদি বাপের বাড়ি এসছে, বিয়ে করে তোর কেমন লাগছে সেটা বল একটুখানি অভিজ্ঞতা।
ভালোই লাগছে,
ভালোই লাগছে। আমার ছোট বোন এখনো আসেনি, আসবে, আসুক তো।
রান্না করছে এখন মনে হয়।
হ্যাঁ, ও রান্না বান্না করে তারপরে আসবে এখানে।
শ্বশুর খাবে বল।
ও শ্বশুর খাবে, তার জন্য ও রান্না করবে, রান্না করে তারপরে আসবে এখানে।
যা তুই স্নান টান করে আয়,
হ্যাঁ, এই স্নান করতে যাবো আমি এখন।
তারপরে আবার আবার চালু হবে।
ওর একজনে বাড়ি বাড়ি লাগছে আমার।
আমরা ওরা আম দিয়েই যাচ্ছে।
বকাচ্ছে ফোন ফোন নাকি?
না, ও গাড়ির চাকা দেখাচ্ছে, ও বলছে
টকবক টকবক করে ফুটছে মাংস,
হ্যাঁ, বলছে হেভি সেন্ট বেরিয়েছে।
সবাই বলছে গন্ধটা খুব ভালো বেরিয়েছে।
আমি যেরকম ভাবে রান্না করি সেরকমই করে।
দাঁড়া না,
দেখেছো মাংসগুলো কি দারুণ, পুরো রিয়াজি, হাফ মাংস হাফ তেল, এমন রিয়াজি।
ছেলেটা হেভি জ্বালা।
আমি আবার খেতে পারি না, গা গোলায় এই মাংস।
আমার দিদি শুধু দেখে আর আমরা শুধু খাই।
আমি হাড় ভালো লাগে, হাড় মাংস আমার ভালো লাগে।
আমার মান্টুদির হাতে রান্না খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে।
তো কেমন বেরিয়েছে
হেভি হেভি সেন্ট বেরিয়েছে। প্রাইজ দেওয়া হবে মান্টুদিকে।
স্প্রাইট। আর শানু গন্ধ নাকি হেভি বেরিয়েছে। প্রথমে 5 কেজি নিয়ে এসেছিল, তারপরে আবার 1 কেজি নিয়ে এসেছে, মোট 6 কেজি আছে এখানে।
জানো মাম্মা, ওই পাঁচটা দিদাকে
কি
এইটা কাটা রয়েছে না
দিয়েছিলাম, দিদা বুঝিনি ওইটা, আর ও
হয়েছে?
মনে হচ্ছে, তাহলে বেকার ওইগুলো কাটবা কি করে?
আমাকে দিয়েছিল। ও আমাকে ভাবলাম এর মধ্যে আছে, ও আমাকে ঈদ খেতে দিয়েছিল।
একটা রেখে দিতে
ওমা, কেমন গন্ধ বেরাচ্ছে মাংসের, গন্ধটা কেমন বেরাচ্ছে বলো?
হেভি গন্ধ।
ও বেশি ওষুধ খেয়েছো?
ওকে বলে তুমি লোক পাঠালে দিয়ে দিত।
এখন সব চর্বি তোলা হচ্ছে, এখন সব চর্বি খাবে, দেখতেই পাচ্ছ। এই দেখো বাবা, এক প্লেট চর্বি তুলেছে, এখন এই চর্বি খাওয়া হবে। এই কজন গোনো তো মালতী?
1 2 3।
দেখতে পাচ্ছ চর্বিগুলো কি তেল তেল করছে, চর্বিগুলো টক টক করছে।
না দিবে না। তোর মেয়ে খাবে?
শানকে একটা দেবে। 3 4।
2 3।
গুনছে,
শান্তি থেকে গুনিয়ে নিতে হবে। শান্তি বাদ তো
গুনছে এখন পাইপ চর্বি খাবে বলে। মালতী চর্বি কেমন খেলে?
ফাটাফাটি খেয়েছি দিদি ভাই, আর একদিন খেতেই হবে এই তেল, এত দারুণ তেল।
হ্যাঁ আবার খাবে তো। এবার বলছে শুধু তেল নিয়ে আসবে এরা। ওমা, তুমি তোমার ভালো লেগেছে?
আমার ছোট ননদ চলে এসছে, ওই তো জানলা দিয়ে আসছে, এখন দেখা যাচ্ছে,
আমার ছোট বোন আসতে দেখাচ্ছে।
জানলা দিয়ে কে আসতে পারে?
জানলা দিয়ে দেখা যাচ্ছে আসছে।
কিরে চর্বিটা কেমন খেলি?
হেভি খেয়েছি, হেভি।
হ্যাঁ, আর একটা চর্বি থাকলে রিয়ার জন্য রাখো।
হ্যাপি হ্যাপি।
রিয়া
আমরা কিন্তু চর্বিটা দারুণ খেলাম, দারুণ দারুণ।
কি
মাথার মধ্যে দিকে
আমাদের মিমো দাদা চলে এসছে, দেখতেই পাচ্ছ রিয়াজি খেতে। আমাদের মিমো দাদা এসেছে রিয়াজি খেতে। মিমো, মিমো রিয়াজি খেতে এসেছিস? হ্যাঁ,
আবার টাইম হয়ে গেছে।
আমার বোন এত সাজুগুজু করেছে, কি ব্যাপার? বনু তুমি এত সাজুগুজু করেছো, কি ব্যাপার? তোমার আজকে কিছু আছে?
বনু রাজু বাবা, বনু আজকে শাখা বাঁধানো পড়েছে,
আবার অরেঞ্জ কালারের টিপ পড়েছে।
আংটি পড়েছে,
অরেঞ্জ কালারের।
দেখি দেখি আংটিটা দেখি একটুখানি কেমন লাগছে।
প্রজেক্ট করছি আমি।
সব চর্বিগুলো। পাইপ নিয়ে এসছে, মোটা
পাই
না তোর জন্য চর্বি রাখিনি।
মোটা পাইপ।
আজ শাখা পলা, আমার বোন এত সাজুগুজু করেছে, কি ব্যাপার বলতো?
প্রিয়া তোর একটা ছেলের একটা।
হেভি খেতে।
কি রান্না করিস?
আরো দুটো পাইপ নিলে ভালো। আরো ছিল পাইপ।
এদিকে আয়।
কালকে বেশি পাইপ হয়, কালকে রোববার না।
না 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 না,
আসবি তো।
আমার বোন এসেই চর্বি খেতে বসে গেছে। এত চর্বি ওদের হচ্ছে না, শরীরে এত চর্বি জমে গেছে তাও হচ্ছে না।
তাই তো
হ্যাঁ নিজেও খেয়েছি, খুব ভালো খেয়েছি।
খাবে আর বলবে আমি খাই না, আমি তো খাই না।
গা গোলা এরকম একটু একটু ঠিক আছে, খেতে পারি না।
এটা কি?
কি
এবং কেমন লাগছে খেতে? অসাধারণ বাবা, আমার বোনের অসাধারণ লাগছে খেতে। তো ছেলেকে খাওয়ালি না?
ঠাকুরা বান্ডেল নিবি?
ভেরি নাইস।
কিন্তু এমনি চড়ি গাউলা।
জয়ের চুলের কালারটা দেখা
ও দারুণ! কেউ যদি করতে চাও, কোন পার্লার দিয়ে করেছিস?
হ্যাঁ ওই তো রথতলা থেকে।
কোন পার্লার দিয়ে করেছিস? রথতলা থেকে। তোমরা যদি কেউ করতে চাও রথতলায় চলে যাবে, এরকম কালার করে চলে আসবে। ব্ল্যাকটা এরকম রেড রেড হয়ে যাবে, ব্রাউন ব্রাউন হয়ে যাবে।
কালকে আমি ক্লিপ ছাড়া সারাদিন
ও বাবা, মিমো আবার কি নিয়ে আসছে বাবার দোকান থেকে?
এই নিশা, তো আমরা ওই ঘরে দুই মাইলে
দে তো আমাকে একটা, আমাকে একটা দে মিমো, আমাকে একটা দে।
গরম জলে ধুতে হয়,
Thank you Mimo.
ধুয়ে ফেলতে হয়।
নিশাকে দে।
ভালো না,
এ মা এনে দে। How beautiful.
জ্যোতিকে দিয়েছিল না এই টাইপের না, যদি
তোর চর্বি খাওয়া বারণ, তুই চর্বি কেন আর বলছিস একটুখানি? হ্যাঁ, তোর খাওয়া বারণ, তুই খাবি না একদম।
নেল পালিশ নিয়ে আয় তো একটু।
আমাদের চর্বি খাওয়া কমপ্লিট, এবার আমরা স্নান করতে যাবো। আমার বোন সাজুগুজু করে এসছে।
কবে যাবি?
আমার বোন বলছে তুই শাখা পড়তে
সবাই নতুন বউ বলছে, কোথায় কমেন্টে জানিও তো।
আর বলো না না।
আরে সেই সেটা যে চর্বি খেতে এসেছিস বলে খাসির মাংসের।
খেয়েছি, ও বললাম পরিস না কেন, তাই জন্য
টোটাল লিপস্টিক দিচ্ছিস না নাইটি পরে?
তো আছে সাইকেল।
লিপস্টিক কেন হালকা কিন্তু ডিপ হয়ে যায় লিপস্টিকটা।
বাবা,
ওই তো লিপস্টিকটা একটুখানি দিলেই হয়ে যায়।
চলো এবার আমরাও স্নান টান করে আসি। বনু টাটা, আমি তাই স্নানটা করে আসি।
যাও,
রান্না কষা কষা হবে।
জল দেবো না?
জল দিবি আবার?
আমি জানি না, হয়ে যাবে তো সবার, তাই বলছি।
না ঝোলে হবে না তো।
আমরা তো মাখা মাখা করে খেতে পারি, এবার ওরা খেতে পারে কিনা।
স্নান করা পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন আবার যাচ্ছি ওই বাড়িতে। স্নান টান হয়ে গেছে। হাই রিঙ্কু, চলো তোমরা। স্নান হয়ে গেছে, আমি এখন আবার আমার ভাইয়ের বাড়ি চলে এসেছি। স্নান করছে এখানে ভানু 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 ভানু।
জ্যোতি, ক্লিপ এনেছো?
রিলস করছে এরা, রিলসে এখন পাগল হয়ে গেছে, এত রিলস করছে, এত রিলস করছে, এত রিলস করছে, বলার মতো না। মোবাইল পুরো ভরে গেছে রিলসে।
না তাই
আমাদের আদি এখন, আদি সোনা এখন খাচ্ছে। মাম্মামের খাওয়া হয়ে গেছে, আদি মিমো দাদার খাওয়া হয়ে গেছে, আমার বোনুরও খাওয়া হয়ে গেছে একবার, বলছে আরেকবার খাবে। আর মাসি এখনো খায়নি, না খেয়ে বসে রয়েছে। তিতলির খাওয়া হয়ে গেছে, এখন মটন পড়ে রয়েছে। বাবা, তেল তেল মটন। আমার এই বনুর খাওয়া হয়ে গেছে। বনু কেমন খেলে সেটা বলো।
ভালো খেয়েছি, খুব ভালো,
খুব ভালো খেয়েছে। আমাদের জামাইকে এখন আনতে যাচ্ছে শানু দাদা। মটনটা দিয়ে কেমন খেলে সেটা বলো।
যা হেভি হয়েছে।
সত্যি? কে রান্না করেছে?
মানি।
মানির হাতে রান্না কেমন?
টেস্টি।
টেস্টি টেস্টি সত্যি। আমার বোন কিন্তু মটনটা দারুণ রান্না করে, সবাই খেয়ে বলছে, যারা যারা খেয়েছে। আমরা এখনো খাইনি, খাবো। আমরা এখন খেতে বসবো জামাইয়ের আগে। জামাই এখনো স্নান করছে, আসেনি। হ্যাঁ, জামাই এখন স্নান করছে। চলো খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। আমরা এখন সবাই খেতে বসে গেছি, তারাও দেখাচ্ছি তোমাদেরকে।
দুজনেরই তোল, আরেকটা আছে দোকানে।
ওকে চর্বি দিস বেশি করে, আমার মাকেও একটু চর্বি দিস বেশি করে।
পাইপ পাইপ খাবো, পাইপ।
মাসি জল হচ্ছে, আর ওদিকে সব মটন বাড়াবাড়ি হচ্ছে, দেখতেই পাচ্ছ ওরা সব বাড়ছে। এখন আমরা এখন খেতে বসবো, অলরেডি বসে পড়েছে।